আমরা অনেকেই প্রতারণার শিকার হচ্ছি। আপনারা জানেন আমি কোনো প্রকার অ্যাড দিয়ে কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আবার বলছি, আমি কোনো প্রকার অ্যাড দিয়ে কোনো প্রোডাক্ট বিক্রি করি না, কোনো হালুয়া বিক্রি করি না। হালুয়া আমার কাছে শুধু আমি নিজে এখান থেকে সাজেস্ট করি, তখন দেওয়া হয়, এছাড়া দেওয়া হয় না। আর যারা ফোন করে আমার ফেসবুক থেকে পেয়েছে, সে ফেসবুকও গাইড করে দিয়েছে, আপনার পেজও গাইড করে দিয়েছে। আমি কিন্তু অ্যাড শুধু রোগী ভালো হওয়ার অ্যাডগুলি দিই, এছাড়া কোনো অ্যাড আমি দিয়ে কোনো প্রোডাক্ট বিক্রি করি না, আর সামনেও আর কোনো প্রোডাক্ট বিক্রি করা হবে না। বুঝাইতে পারছি? যদি আপনারা কোনো প্রোডাক্ট নিয়ে আপনার প্রতারণার শিকার হন, আমি কিন্তু দায়ী না ভাই। আবার বলছি যে আমার zero one eight two five nine one five zero nine three হলো আমার মূল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, আমাদের চেম্বার সহ সবকিছু দেখতে পারবেন। প্রয়োজন মতো আমাকেও যদি সময় পায় তাহলে আমাকেও দেখিয়ে নেবেন, আমার সাথে আমাকে দেখিয়ে নেবেন। মানে কোনো যদি কিছু আমার ইউটিউব থেকে ইউটিউব থেকে যদি পান Dr solution থেকে, তাহলে মনে করেন এটা সঠিক নাম্বার। এক কথা, Dr solution পৃথিবীতে আর কেউই ভেরিফাইড পাবে না, এটার চাইতে আর কোন গুরুত্বপূর্ণ কথা না। ফেসবুক একটা ফাউল জিনিসের জায়গা, ঠিক আছে? এই যে ভাই দেখেন যে কতবার শিকার হয়েছে, একটু ভাই বলেন তো,
আমি কয়েকদিন আগে একটা পণ্য নিয়ে নিয়েছিলাম, ফোন করে জানতে পারলাম এই পণ্যটা পরে আমি অর্ডার করছি, অর্ডার করে পরে পণ্যটা দিছে, পরে হাতে পাওয়ার পরে যেটা তারা যেভাবে বলছিল সেভাবে কাজ হয়নি। পরে আমি ফোন দিয়েছিলাম, পরে বুঝতে পারলাম যে আসলে এটা ফেক আইডি এবং ওষুধ ঠিক নাই।
কেউ কতগুলি ফেক আইডি আছে আমার নামে?
মিনিমাম অন্তত দশ থেকে বারোটা ফেক আইডি আছে। পরে বেলাল স্যারের নাম্বারটা আমি ইউটিউব থেকে সংগ্রহ করে আমি আমি পরে কথা বলে তার কাছে আমি যোগাযোগ করছি।
এইটুকু এটাই সঠিক। তাইলে আমার নামে দশ বারো না, আমার নামে শত শত আছে। শুধু doctor Bilal Hossain এই doctor Bilal Hossain one N eight আছে, তারপর সেবাঘর, তারপরে হলো আপনার এখন বাসে আপনার কি সেবা যেন দিচ্ছে, তারপর বিভিন্ন মনে করেন যে নেচারু টেসারু ফেসারু অনেক কিছু আছে ভাই, এগুলো থেকে বিরত থাকবো। আমার Dr solution ইউটিউব চ্যানেল, আবার বলছি Dr solution ইউটিউব চ্যানেল, এখন যেখান থেকে দেখতে পাচ্ছেন Dr solution ইউটিউব চ্যানেলে গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে শেষ করছি। মাতফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।